কতদিন ধরে সেটা আমি জানি না, তবে আমি আমার নাগরিক অধিকার, এটা আমার মৌলিক অধিকার। আমার এই যে বাড়ি ভাঙচুর আপনারা দেখেন, এখানে ভাঙচুর করা হয়েছে। রাত্রে 12টা 10-এ আমি বাসায় ঢুকলাম। ঢোকার পরে দেখলাম সামনে আরেকটা অফিস মনে হয় ভাঙচুর করা হয়েছে। তো যারা সন্ত্রাসী তারা ধারালো অস্ত্র হাতে আমাদের এই প্রত্যেকটা রুমে রুমে গেছে, যে ভাঙচুর করছে, মানে এদেরকে হত্যার উদ্দেশ্যে, লুটপাটের উদ্দেশ্যে, লুটপাটের উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে। দেশের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিটাকে আরও অস্থিতিশীল করার জন্য। আমরা সাধারণ নাগরিক হিসেবে আমাদের এক্সপেকটেশন কি, আমাদের চাহিদা কি?
সিসি ক্যামেরা দেয়া যায়, আইয়ে দেন। আনার পরে দি আঁরে উঠাইছে আর এই সময় গা কাঁপি, এর মধ্যে থরথরায় কাঁপি। ঘুমের থেকে উঠছি তো, আরও কথা নাই। আমরা দৌড়াদৌড়ি করে এই রুমের দিকে হান্দাই গেছি। তারা কে যেন ঘরের ভিতরে হান্দাই কি করে, শুধু চিন্তা আমার এইটাই। আমি কাঁপতে কাঁপতে হয়ে যাই লাগছে আমার, এই অবস্থা হয়ে গেছে। আর কেউ ছিল না ঘরো, খালি আমরা মানুষ দুইজন।
ভাঙতে এরা অনেক চেষ্টা করছে, ধারালো ছুরি দিয়ে 11টা না 12টা কোবও দিছে। দরজা ভাঙা পরিপ্রেক্ষিতে ভাঙতে না পারি এরা পরে দিয়ে এরা অন্যদিকে গেছে, কাজকর্ম এরা যা করবার, আমাদের বাড়ির দরজা, গেট।
বাসায়। আপনি নিরাপদে থাকেন, আমরা টিম পাঠাইতেছি, দেখতেছি। তো এর মধ্যে মনে করেন আমরা খালি আওয়াজ পাইতাছি। সকালবেলা ঘুমের থেকে উঠটা দেখি পুরা এলাকার মধ্যে মনে করেন ওই পাশে পুরা প্রায় 50-60টা শাটার হইল কোবাইছে। এরপরে এদিকে দেখলেন আপনারা জানালা জোনালা যা আছে মানুষের বাড়ির কাচ টাচ ভাঙছে। এরা মূলত অপরাধ হইলো, এরা হইলো কিশোর গ্যাং এবং এরা হইলো মাদক আসক্ত এবং মাদক বিক্রেতা। এরা হইলো একটা ওই পিছনে রসুলবাগ এখন একটা খালি জায়গা আছে, ওই জায়গায় আড্ডা মারে। এর আগে আমার পরও আরও কয়েকজনেরে এরা হইলো এই কোবাই আহত, প্রায় প্রত্যেকজনের বিরুদ্ধে মামলা আছে। আপনার ঘরে আমরা একটা দেখবেন যে বিভিন্ন জায়গায় এরা ক্যামেরা, সিসি ক্যামেরাগুলো।